মুখ্যমন্ত্রী গতকালকে যে কথাটি বলছে এটা সংবিধান বিরোধী কথাবার্তা আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য আন্দোলনের টিপে ধরার জন্য টুটি মুখ্যমন্ত্রী প্ল্যান করে গতকালকে কথা বলেছেন উনি কি ভেবেছেন যে পশ্চিম বাংলা ওনার পৈতৃক সম্পত্তি ওনার বাফলের সম্পত্তি উনি নিজেই তো আন্দোলন উনি হিংসাত্মক আন্দোলন করেছিলেন যেন যখন বিরোধী দল দলনেত্রী ছিলেন প্রত্যেক দিন গাড়ি জাম হতো দু তিন মাস ছাড়া পশ্চিম বাংলায় হরতাল হতো তো উনি কীভাবে আন্দোলন করে পশ্চিমবাংলায় এসে গোটা পশ্চিম বাংলার মানুষ জানে অতএব আন্দোলনের টুটি টিপে আন্দোলনকে স্তব্ধ করা যায় না আমরা সংবিধানকে মেনে আমরা আন্দোলন করব নিয়ে যদি গলাগলি করেন তাহলে সব থেকে বড় শত্রু হবে উনি উনি যেটা বলেছেন যে এই আন্দোলনকে নিয়ে গোলাগুলি করলে সবচাইতে বড় শত্রু উনি হবে তাহলে উনি কি অপবটে বলতে চাইছেন যে যদি চাইতেও মারাত্মক হবে যদি তার রাজ্যে আন্দোলন করতে দেয় না এবং তিনি সেখানে ঘোষণা করেছেন ওয়াকাফ নিয়ে যারা আন্দোলন করবে তাদের দু লক্ষ টাকা করে জরিমানা এবং যদি রাজ্যে মাদ্রাসার কবচ থেকে লাশ তুলে ফেলে দেওয়া হচ্ছে তাহলে তার চাইতেও বড় দুশ্মন হবে তার মানে কি উনি বুলডোজার কি রেডি করে রেখেছেন না যদি আপনার ইউপি থেকে অনেকগুলো বুলডোজার আগের থেকে পাঠিয়ে দিয়েছে এই প্রশ্নটা আপনার কাছে মুখ্যমন্ত্রী বলেছেন এই রাজ্যে নয়া ওয়াকাফ আইন কার্যকর হবে না তারপরেও আপনাদের আন্দোলন কেন হ্যাঁ উনি যে বলছেন এই রাজ্যে নয়া আইন কার্যকর হবে না উনি এটা সংবিধানের কোন ধারাতে বলেছেন তাহলে উনি কি এমনই করে রেখেছেন যে উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন মুখ্যমন্ত্রী থাকবেন সেরকম তো নয় আর উনি চলে যাবার পর যারা আসবেন তারা তো আমাদের এই আইনটাকে বদলে এখানেই তো লাগু করে দেবে সংশোধনী যে আইন ওটা তো লাগু করে দেবে সংখ্যালঘুদের বড় একটা অংশ মানুষ এই সরকারকে দুহাত তুলে সমর্থন দিয়েছিল এখন সংখ্যালঘুদের অধিকার রক্ষার আন্দোলনে মুখ্যমন্ত্রী আপত্তি কিভাবে দেখছেন এই বিষয়টা সংখ্যালঘুদের যেভাবে দুহাত তুলে ওনাকে তিনবার মুখ্যমন্ত্রী তৈরি করেছে সংখ্যালঘুদের ভোটেই উনি নবান্নে চোদ্দ তারিখ বসেছেন সংখ্যালঘুরা ভেবেছিলেন তাদের চাকরি নেই তারা কিন্তু কোনো দিন আন্দোলন করেননি যে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দিন তাদের কর্মসংস্থান নেই তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়ে পশ্চিম বাংলায় ধর্মীয় স্বাধীনতার উপরে কোনো আজ আসতে দেবেন না আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ওনার মুখ এক মুখোশ এক গতকাল তা প্রমাণ হয়ে গেল গোটা ভারতবাসী তার জেনে গেছে উনি আর এস এসের বড় আর এস এসের এজেন্ডা নিয়ে উনি পশ্চিমবাংলায় কাজ করছেন যে প্রশ্নটা খুব বাস্তব প্রশ্ন আপনি করেছে আমরা সিপিএমের জামাতেও আমরা আমাদের অধিকার পাই না ভেবেছিল গোটা পশ্চিমবাংলার মানুষ মুখ্যমন্ত্রীর জামানায় মমতা ব্যানার্জির জামা তারা তাদের সৌম্য অধিকার পাবে কিন্তু দেখা গেছে যারাই যখন এসেছে প্রশ্নদের তারাই আমাদেরকে ব্যবহার করেছে আমি পশ্চিম বাংলার এহে পরিস্থিতিতে আমি আপনার এই প্রশ্নের জবাব আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মুসলিম কমিউনিটির কাছে সংখ্যালঘু ভাইদের কাছে আমি আমার ব্যক্তিগত মন্তব্য এটা জানাচ্ছি যে আর এই তথাকথিত সেকুলারিস্টের পাল্লাই পড়া যাবে না আমাদের জমিয়েতে রাজ্য সম্পাদক যিনি আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্দেশ্যে বলছি তোহা সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি এবং আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি নংসদ সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি আইমা রুলানি ভাইজানের উদ্দেশ্যে বলছি যারা এই মুহূর্তে রাজনৈতিক দল তৈরি করেছে এবং যে সমস্ত অরাজনৈতিক মুসলিম সংগঠন আছে তাদের সকলের উদ্দেশ্য বলছি আমি আব্বাস সিদ্দিকী বলছি আপনি আপনার আইএসএফ দলটাকে মুছে দিন আইমা ভাইবানকে বলছি আপনি আপনার ইউএসএফ দলটাকে মুছে দেন আমি অন্যান্য যে আইনি প্রতিনিধি যারা করছে তাদেরকেও বলছি আপনাদের দলটাকে মুছে দেন সমস্ত মুসলিম রাজনৈতিক দল এবং অমুসলিম রাজনৈতিক দল যেগুলো আছে সমস্ত একত্রিত হয়ে ছাব্বিশের একটা দল হোক সমস্ত দল একত্রিত হলে একটা রাজনৈতিক দল হোক তাহলে আমরা পশ্চিমবাংলায় আমাদের খাদ্য স্বাধীনতা আমাদের বাক স্বাধীনতা আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পরিপূর্ণ পাবো এই জন্য